পরিমিতি চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ প্রবলেম নিয়ে আমি হাজির হয়েছি। প্রবলেমটি হচ্ছে একটি নির্দিষ্ট স্থান থেকে দুটি রাস্তা এক দুটি রাস্তা একশো বিশ ডিগ্রি কোণে চলে গেছে। তাহলে এই যদি একটা রাস্তা হয়, এখান থেকে একশো বিশ ডিগ্রি কোণে চলে গেছে, এটা যদি আমার একশো বিশ ডিগ্রি কোণ হয় সাপোজ ধরে নিই, তাহলে একশো বিশ ডিগ্রি কোণে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে দশ কিলোমিটার এবং হচ্ছে ঘন্টা দশ কিলোমিটার এবং হচ্ছে ঘন্টা আশি কিলোমিটার বেগে বিপরীত দিকে যায়। একজন হচ্ছে এদিকে গেছে, আরেকজন হচ্ছে এদিকে আসছে। তাহলে পাঁচ ঘন্টা পরে তাদের সরাসরি দূরত্ব কত হবে, মানে এই এই দূরত্বটা আমাকে চাইছে। তাহলে এটা আমার বের করার জন্য আমি একটু কিছু অঙ্কন করে নিই। তাহলে এটা একটা সম সমকোণী ত্রিভুজ একটা অঙ্কন করে নিলাম। এটা যদি সমকোণী ত্রিভুজ ধরে নিই, তাহলে যদি এটারে আমি সি ধরে নিই, এটা যদি এ হয়, এটা যদি ডি হয়, এটা যদি বি হয়, তাহলে আমরা কি করতে পারি, যখন এবি দূরত্বে আসছে, এবি দূরত্বে প্রথমে কত কিলোমিটার আসছে, ঘন্টায় দশ কিলোমিটার। দশ কিলোমিটার কয় ঘন্টা যাবত আসছে, পাঁচ ঘন্টা। তাহলে ফাইভ ইন্টু দশ, তার মানে পঞ্চাশ কিলোমিটার। তার মানে এটার দূরত্ব হচ্ছে পঞ্চাশ কিলোমিটার। তারপর হচ্ছে এসি এর দূরত্ব, এসি বিপরীত দিকে যে আরেকজন গেছে ওইটা গেছে আট কিলোমিটার, ঘন্টা আট কিলোমিটার বেগে, তার মানে পাঁচ ঘন্টা গেছে। তাহলে ফাইভ ইন্টু হচ্ছে আট, তার মানে হচ্ছে চল্লিশ কিলোমিটার। তাহলে এটা হচ্ছে ফোরটি কিলোমিটার। তাহলে আমার বিএসি কোণটা হচ্ছে একশো বিশ ডিগ্রি। বিএসি কোণটা আমার কত, বিএসি কোণটা হচ্ছে আমার একশো বিশ ডিগ্রি। তাহলে আমরা কি করতে পারি, এই কোণটা যদি আমরা বের করতে চাই, কোণ ডিএসি ইকুয়াল কত, কোণ ডিএসি ইকুয়াল হবে, কারণ একটা সরল রেখার মধ্যে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তাহলে একশো আশি ডিগ্রির মধ্যে যদি একশো বিশ ডিগ্রি ওইদিকে চলে যায় তাহলে আমার কি হবে, একশো আশি degree minus B A C equal হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস হচ্ছে এটার মান হচ্ছে একশো বিশ ডিগ্রি, তার মান হচ্ছে ষাট ডিগ্রি আমার বিএসি এর মান পাইতেছি। তাহলে আর আমরা কি বলতে পারি, আমরা এটা অঙ্কনে করছি কোণ আর ত্রিভুজ এ সি ডি হচ্ছে কি সমকোণী ত্রিভুজ, এ সি ডি কি সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা যদি এবার আমরা কি জানি, সাইন থিটা ইকুয়াল হচ্ছে লম্ব বাই ভূমি, কি লম্ব বাই সাইন থিটা ইকুয়াল হচ্ছে লম্ব বাই অতিভুজ, সাইন থিটা ইকুয়াল হচ্ছে লম্ব বাই অতিভুজ। আর কস থিটা ইকুয়াল আমরা জানি ভূমি বাই অতিভুজ। এটা বোঝার জন্য একটা আছে সাগরে লবণ আছে, কবরে ভূত আছে, টেরা লম্বা ভূত, এটা দিয়ে আমরা মনে রাখতে পারি। এটা আরেকদিন আমরা বুঝাব। তাহলে সাইন সাইন কত ডিগ্রি? এটা সিক্স, এটার মান হচ্ছে sixty degree. Sine sixty degree equal আমরা কি লিখতে পারি? তাহলে যদি এটা কোণ ধরি, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ। তাহলে লম্ব কোনটা? লম্ব হচ্ছে সিডি ডিভাইডেড বাই হচ্ছে এসি। তাহলে সাইন সিক্সটি ডিগ্রি ইকুয়াল হচ্ছে সিডি, সিডি মানে হচ্ছে লম্ব, সিডি মানে কি লম্ব, সিডি ডিভাইড বাই হচ্ছে A C, C D divided by A C. তাহলে এসির মান কত জানি? এসির মান জানি আমরা চল্লিশ। তাহলে সিডি ইকুয়াল হচ্ছে, সিডি ইকুয়াল আমরা লিখতে পারি A C into sine sixty degree. তাহলে এসির মান হচ্ছে চল্লিশ ইন্টু সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে এটা যদি আমি ক্যালকুলেশন করি টোয়েন্টি রুট থ্রি আসবে। সেমভাবে যদি আমরা এডির মান বের করতে চাই তাহলে এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে ভূমি, আর কস থিটার সূত্র কি? ভূমি বাই অতিভুজ। তো ভূমি বাই যদি অতিভুজ করি তার মানে হচ্ছে cos theta, cos sixty degree equal কত হবে? A D by A C, A D by A C, A D by A C কেন? এডি হচ্ছে ভূমি আর এসি কি অতিভুজ, তার মানে এসির মান কত? চল্লিশ। তার মানে এডি ইকুয়াল লিখতে পারি A C into cos sixty degree. তাহলে আমরা লিখতে পারি এসির মান হচ্ছে চল্লিশ ইন্টু কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে এটার মান আসবে টোয়েন্টি। তাহলে এতটুকু আমরা করলাম। তাহলে এবার আমরা বের করব হচ্ছে বিসির মান। বিসির মান যদি বিসির মান বের করতে যাই তাহলে আমরা সমকোণী ত্রিভুজ ত্রিভুজ বিসিডি থেকে পাই কি পাই? পিথাগোরাসের সূত্র অনুযায়ী। কার সূত্র অনুযায়ী? পিথাগোরাসের। পিথাগোরাসের সূত্রটা হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ হচ্ছে আমার বিসি ইকুয়াল হচ্ছে বিডি স্কোয়ার প্লাস হচ্ছে সিডি স্কোয়ার। দেখো এটা হচ্ছে সিডি হচ্ছে অতিভুজ, বিডি হচ্ছে ভূমি আর সিডি হচ্ছে কি লম্ব। তাহলে আমরা পাইতেছি হচ্ছে B C square equal B D square plus C D square. তাহলে বিসি স্কোয়ার তাহলে বিসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে, আমরা বিসির মান বার করব। বিডি ইকুয়াল কি লেখা যায়? বিডি ইকুয়াল লেখা যায় বিএ প্লাস এডি। তাহলে B A plus A D whole square plus হচ্ছে সিডি যা আছে তা। তাহলে বি এর মান হচ্ছে পঞ্চাশ, এডির মান বি হচ্ছে ফিফটি, এডির মান আমরা বের করেছি বিশ, প্লাস হচ্ছে বিশ হোল স্কোয়ার প্লাস সিডি, এটা হচ্ছে সিডির মান। সিডির মান হচ্ছে twenty root three whole square. তাহলে এটা ক্যালকুলেশন করলে আসবে আমার ছয় হাজার একশো। তাহলে বিসি যদি বার করতে চাই তাহলে রুট দিতে হবে, রুট ছয় হাজার একশো। তাহলে রুট স্কোয়ারে কাটা, তার মানে বিসি ইকুয়াল হবে আটাত্তর দশমিক এক প্রায়। এটাই হচ্ছে আনসার। ধন্যবাদ সবাইকে।